Hello viewers, good morning সবাইকে। এই যে সব আমরা এখন রেডি হয়েছি, বেরোচ্ছি। কোথায় যাচ্ছি চলুন দেখতে থাকুন। আমাদের পুরো টিম এখন এখানে রেডি, আর আমাদের লাগেজও রেডি এখানে। চলো, এই যে এখানে এখন সব আমাদের একটা টোটোর মধ্যে সবারকার লাগেজগুলো তুলে দিচ্ছে। আর এখানেও আছে লাগেজ,
তিনটে লাগে।
এই যে দাদু দাঁড়িয়েছে, এইদিকে মা, কাকিমা, জেঠিমা। এই যে আমরা সব এখন দুর্গাপুর স্টেশনে পৌঁছে গেছি। এই যে সবাই লাগেজ নিয়ে, লাগেজগুলো দেখুন একবার। যে সব লাগেজ আমাদের, আর সবাই এখন এখানে বসে আছে। এখনো পুরো টিমটা আসেনি, পুরো টিম এখনো বাকি আছে। এই যে
সিগারেট খেয়ে খেয়ে না দমগুলো বেরিয়ে গেছে।
দেখ কি বলছে।
আরে এমনি স্পিড বাড়ে।
আমরা এখানে এখন ব্যাগগুলো সব রেডি করে নিচ্ছি, আর একটু কিছুক্ষণ পরে ট্রেন চলে আসবে।
আমরা এখন একটা লোকাল ট্রেনে উঠে পেরেছি, এটা দুর্গাপুর থেকে আসানসোল।
আমরা দুর্গাপুর স্টেশন থেকে এখন আসানসোল স্টেশনে পৌঁছে গেছি। এখানে আমরা পুরীর জন্য ট্রেন ধরবো। হ্যাঁ হুম হ্যাঁ
আসানসোল স্টেশনে আমরা পৌঁছে এখানে একটু করে হালকা করে টিফিন করে বসে আছি। আর আমাদের সবাইকার লাগেজগুলো এখানে এক জায়গায় এখন রাখা আছে। আমরা পুরো ষোলো জনের একটা টিম যাচ্ছি পুরীতে জগন্নাথ দর্শন করার জন্য।
আমাদের ট্রেন এখন এই যে আসানসোল স্টেশনে চলে এসেছে। আমরা এখানে ট্রেনে উঠেও পড়েছি পুরী। ওদের সবাই এখন আলাদা আলাদা জায়গায় হয়ে গেছে। আমরা এখানে তিনজন আছি, আরো বাকি সবাই আরো অন্য অন্য দিকে আছে।
আমাদের সিটগুলো সব আলাদা হয়েছিল, তাই এখন আমরা সবাই মিলে ওই পাশাপাশি আরো যারা ছিল তাদেরকে অ্যাডজাস্ট করে এক জায়গায় চলে এসেছি। এখন এখানে মুড়ি খাওয়া চলছে, কেউ চটপটি খাচ্ছে, কেউ মুড়ি খেলো। আর এইদিকে বাকি কয়েকজন, আর তাতাই তো এখন এখানে মুড়ি খাচ্ছে।
ট্রেনে যেতে যেতে আমরা সবাই এখন যে যার মতো টাইম পাস করছি। এই যে সবাই এখানে এখন কার্ড খেলছে, আর তাতাই এখন ফোনে লুডো গেম ডাউনলোড করছে, ও লুডো খেলবে বলে দেখুন ফোন নিয়ে বসে আছে। আর এদের দেখুন এখানে এখন কার্ড খেলা শুরু হয়ে গেছে, বাকি সবাই বসে আছি।
হ্যাঁ মা লুডো খেলি,
দেখুন লুডো ডাউনলোড হয়েও গেল, আর এখানে এখন লুডো খেলা শুরু হয়ে গেল।
পুচকুটাকে নিয়ে খেলা।
লুডো খেলতে খেলতে ওরা দুজনেই এখন খেলছে।
দুই ভাই বোনের কত মিল না, ওই দাদার কোলে বুনি শুয়ে আছে। এ ঘুমিয়ে গেছিস তুই? দেখ এখন এবার আমাদের সবাইকার রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এখানে একবার সিটে উঠে পড়েছি, সবাই শুয়ে পড়বো। এদিকে একজন শুয়েছে, আর এখানে একজন, আর বাকি সব এখানে
এখন বাজে রাত আড়াইটা, আমাদের স্টেশন আর কিছুক্ষণ পরেই, তাই এখানে সবাই এখন ঘুম থেকে উঠে লাগেজগুলো সামনে রেডি করে নিয়ে বসে আছি। স্টেশন আসলেই তাড়াতাড়ি তাহলে নামতে সুবিধা হবে।
Finally আমরা পুরী স্টেশনে পৌঁছালাম। এই সবাই মিলে একবার joy jogannath করে দাও। joy jogannath। চলো বলছি বলি Finally আমরা পৌঁছালাম এসে। বিশ্বাস হচ্ছিল না, এখনো বিশ্বাস হচ্ছে না আমাদের যে আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ পৌঁছে গেছি সবাই। joy jogannath বলে joy jogannath. চলো সবাই আমরা এত আনন্দ, মানে কিছু বলার নেই। চলো ঘুম ধরে রাখা যাচ্ছে না, ঘুমায়নি তো কেউ, সবাই স্টেশনে, আমরাই শুধু যা চিল্লাতে চিল্লাতে এসেছি।
দেখো ওদিকটা দেখো, সেটাই তো দেখছি, এত লোক এখানে ঘুমাচ্ছে কেন? হয়তো ট্রেনের টাইমের জন্য আগে থেকে এসে বসে আছে।
আমরা এখন এখানে স্টেশনের বাইরে এসে দাঁড়িয়ে আছি। আমাদের হোটেলের রুমে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করছে সবাই, আর আমরা এখন এখানে সবাই এক জায়গাতেই দাঁড়িয়ে আছি।
আমরা সবাই রুমে চলে এসেছি। হ্যাঁ দিচ্ছি, চলো। আমরা সবাই রুমে চলে এসেছি। রুমে এসে পরে এখন ফ্রেশ হয়ে নিলাম। এই যে সবাই একসাথে জড়ো হয়ে এখন যাচ্ছি বিচে। আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আমরা এখন বিচের কাছে চলে এসেছি। চলো চলো চলো, সমুদ্রের ধারে আমরা এখন চলে এসেছি। এখন অন্ধকার, পুরো আলো হয়নি ভালো করে। সমুদ্রের যা আওয়াজ হচ্ছে কিছু শোনাও যাবে না। দেখুন, এ এ মা, ভিজে গেল, ভিজে গেল, এ কি অবস্থা, পুরো ভিজে গেলাম। আর ভিজবি? এখনো মাছ ওঠেনি। আমরা এখন এখানে চা খাওয়ার জন্য বসেছি। বিস্কিট নিয়ে নিয়েছি আর চা। সবাই পুরো
বলতে কি খাবে? এই শিল্প কি খাবে?
হ্যাঁ গো,
আর বলো না গো।
এখানে কি সুন্দর রঙিন পাথর, মাছ, কি দারুণ লাগছে পাথরগুলো।
না এগুলো ওইগুলো বাজার থাকে তো, যেগুলো
ওই যে ওইগুলো ভালো,
ছোট ছোট গুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আমি ছোট ছোট গুলোই নেবো।
হ্যাঁ, এই প্লেন গুলো ভালো।
ও ওইগুলোই ভিডিও। কালিদাস, বুঝলি, এটাকে বলে কালিদাস। যে ডালে বসে সে ডালটাকে কাটে। দেখ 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 দেখ, ও গর্ত করছে, এটা পড়বে না।
কালিদাস, কালিদাসের ভাই।
কমপ্লিট হয়ে যাবে, ভিডিও করবে না যেটা বানাচ্ছে।
হ্যাঁ দেখ,
এই তুমি শর্ট ছবি তুলছো তো ওগুলো সব দেবে, ঠিক আছে? আবার ভিডিওটা ইয়ে করবে।
হ্যাঁ
আখিরানো কি করছে, কি বানাচ্ছে?
এক খেপিটার কাজ নাই, কাজ করছে। আর এই খেপা দাঁড়িয়ে আছে।
জল আসবে না এখন, আর আসবে না।
এগুলো যে দিচ্ছে না, আমার হচ্ছে এখন এই আর একজন বসে আছি। হ্যাঁ, আমি যাতে পড়ে যাই সেই চেষ্টা করি। সবাই এখন এখানে বসে আছি, সূর্যের সূর্য ওঠা দেখবো বলে, কিন্তু এখনো সূর্যদেবের দেখা পাইনি।
বাবা একটু সরো তো।
হ্যাঁ, সবাই এখন সূর্যদেবের জন্য বসে আছি, ওয়েট করছি কখন সূর্য মামা উঠবেন।
ওয়েট করছি সূর্য মামা কখন উঠবে।
বাবু এদিকে এসো, বাবু
চলো
হ্যাঁ একটু সরো না।
এদিকে এসো।
আর এখানে দেখুন এখন আলো হয়ে গেছে, আরও আস্তে আস্তে লোকের ভিড়ও বাড়লো। আজকে ওয়েদারটা পুরো মেঘ মেঘ ছিল, তাই সেরকমভাবে মানে সূর্য ওঠা দেখা গেল না। দেখুন আর নৌকা করে সব যে সমস্ত সমুদ্রের জিনিসপত্র, মাছ, তো পাথর, শাঁখ এসব বিক্রি করছে। আর আস্তে আস্তে লোকের ভিড়ও বাড়ছে। আগের দিন বৃষ্টি হয়েছে। দেখুন এখন নৌকাগুলো কি সুন্দর উঠে আসছে মাছ নিয়ে। ভোরবেলায় আসলে বিচে এগুলোই বেশ দেখতে ভালো লাগে। তাই আমরা রাত রাত্রের ট্রেনে নেমেছি, নেমে মানে তিনটের সময় হোটেলের রুমের কাছে পৌঁছেছি। তারপর ড্রেস ট্রেস ছেড়ে চেঞ্জ করে আবার চলে এসেছি।
আমরা এদিকে এখন একটা কচ্ছপ রয়েছে, সেটাকে দেখতে যাচ্ছি। কত বড়! এ জ্যান্ত না মরা গেছে, মরে গেছে, মারা গেছে।
মারা গেছে।
ও মা, হ্যাঁ মরে গেছে। জলে ছেড়ে দিলে বাঁচবে? মরে গেছে তো, মরে গেছে।
সূর্য ওঠা তো আর দেখতে পেলাম না, মেঘ করেছিল। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ব্লগে।